নমস্কার বন্ধুরা, আমি সুতপা। আজকে সকাল সকাল চলে এসেছি Sutapar katha নিয়ে তোমাদের কাছে। দেখো আজকে কি রান্না করব, করব সয়াবিন। সয়াবিনটাকে পুরো ভিন্ন স্বাদের করব। এবার তার জন্য আমার দরকার অনেক কিছুই দরকার। মেন দরকার হচ্ছে কটা রসুন, কটা পেঁয়াজ, এর সঙ্গে আরও কিছু দরকার, ডিম দরকার, টমেটো, লঙ্কা, আদা, সব কিছু। এবার ওগুলো আমি পরে নিয়ে আসছি এক এক করে। মেন আমাদের এখন এই মুহূর্তে যেটা প্রয়োজন সব থেকে, সেটা হচ্ছে সয়াবিনটাকে ভেজাতে হবে। তার জন্য জল বসিয়ে দিয়েছি আমি। এই যে জল বসিয়ে দিয়েছি, জলে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে জলটার মধ্যে, এই গরম জল গরম করার জন্য বসিয়েছি, জলটার মধ্যে এই যে সয়াবিনগুলোকে ঢেলে দিলাম। এগুলো ভালো করে ফুলে ওঠার জন্য, এটাকে আমি সিদ্ধ করব না, এটাকে ফুলে ওঠার জন্য এখানে এই এইভাবে দিয়ে দিলাম। এই যে সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই যে ফুলে গেছে পুরো। আর এর জন্য লাগবে এই যে রসুন, দুটো টমেটো নিয়েছি ছোট ছোট, একটা ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এর সঙ্গে লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। ঝাল পরিমাণ মতন, যে যেমন খাবে সেই পরিমাণে ঝাল। আমি এই কটা দিলাম, এই কটা জিনিস লাগবে মোট। এবার এই সয়াবিনগুলোকে আমি পুরো একদম গরম তো একটু ঠান্ডা জলে চুবিয়ে নিয়েই এটাকে নিংড়ে বের করবো, জলটা বের করে চিপে নিয়ে আসছি। এই যে দেখো, এগুলোকে পুরো এরকম করে নিংড়ে নেবো একদম, যতটা জল বেরোবে সবটাই বের করে দেবো। আচ্ছা, এবার দেখো ফের এটার মধ্যে আবার ঢেলে নিলাম। এইবার দেবো মশলা, এর সঙ্গে মশলা অ্যাড করব। প্রথমে দেব লবণ, হলুদ, হুম, এই লঙ্কার গুঁড়ো, এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য। দিয়ে এগুলোকে শুকনোই প্রথমে এরকম নেড়ে নেব। এটাই না হাত লাগাতে হবে, হাত না লাগালে হবে না। এই মশলাগুলো এর মধ্যে পুরো সয়াবিনগুলোতে যেহেতু রসটা নিংড়ে নিয়েছি, তাই এর মধ্যে ভালো করে ঢুকিয়ে দেওয়ার জন্য এটাকে হাতই দিতে হবে। এইবার দেব তেল। সয়াবিন এই ম্যারিনেটটা যেমন ভালো হবে সেরকম রান্নাটাও ভালো হবে। তেলটা দিলে এর গায়ে এই যে যে মশলাগুলো খুব ভালো করে লাগবে।
এইবার এই অবস্থায় মিনিট দশেক রেখে দিতে হবে। দশ মিনিট বাদে আবার আসছি। দেখো একদম এরকম হয়েছে, দশ মিনিট বাদে আসছি। দেখো দশ মিনিট বাদে এটাকে নিয়ে এসেছি। এইবার কি করব, এইবার এই যে যে ডিমটা ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার এই ডিমটা দিয়ে এটাকে ভালো করে এইবার চামচ দিয়ে উপরে খালি এই কোটটা, ডিমের কোটটা লাগলেই হলো। এই অবস্থায় রেখে দেবো মিনিট পনেরো। মিনিট পনেরো সয়াবিনটাকে রেস্টে দেবো, তাহলে হবে কি এই ডিমটা পুরোটা সয়াবিনে টেনে নেবে। মিনিট পনেরো এইভাবে থাকবে। দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা মিনিমাম ওই দেড় চামচ মতন তেল দিলাম। এবার তেলে দেবো এই যে পেঁয়াজগুলো রেখে কেটে রেখেছি সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো সব। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিচ্ছে। এই পেঁয়াজটা এই অবস্থায়, এই যে মোটামুটি একটু হালকা ব্রাউন এসছে, এই অবস্থায় এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে দুটো মিশিয়ে এইবার ভালো করে ভাজবো। পেঁয়াজ সয়াবিন দুটোই একসাথে ভাজা হয়ে যাবে। এবার গ্যাস পুরো বাড়ানো থাকবে এবং ঢাকাও দেবো না, এমনি এরকম করে ভাজবো পুরোটা। খুব ভালো করে এটা ভাজতে হবে। এবার দেখো, এই যে দেখো এটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি তুলে নেব। একটু নাড়লেই ভালো ভাজা হয়ে যাবে, খুব বেশিক্ষণ টাইম যে লাগে তা লাগে না। আর পেঁয়াজটা একটু ব্রাউন হওয়ার পরপরই সয়াবিনগুলো ঢেলে দিতে হবে, পেঁয়াজের রসটা যাতে সয়াবিনের মধ্যে ঢোকে, তবে সয়াবিনের প্রত্যেকটা দানা আর কি খেতে ভালো লাগবে। সেই কারণে এই যে নামিয়ে নিয়েছি দেখো। এইবার এইটাতে তেল দিয়ে দেবো কড়াইতে। তেলে শুধু এই যে তেজপাতা ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। এইবার দেবো এর মধ্যে এই যে বেটে রাখা, এই দেখো মশলাটা আমি বেটে নিয়ে এসেছি, কত সুন্দর মশলা বাটা হয়েছে, এই মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে লবণ আর হলুদ, লবণ আর হলুদ, হলুদ ব্যাস, এবার এই মশলাটাকে কষ কষিয়ে নেবো ভালো করে। ভালো করে কষাতে হবে, রসুন আছে তো, রসুন থাকলে মশলা একটু ভালো করে না কষালে কাঁচা গন্ধ, রসুনের ঝাঁঝালো গন্ধটা বেরোবে। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে, খুব ভালো করে কষাতে হবে কিন্তু মশলাটা। নেড়েই ভালো করে নাড়ছি কষানোর জন্যই। এই যে দেখো তেল ছাড়া শুরু হয়ে গেছে মশলা। এই অবস্থায় দিতে হবে একটু চিনি। একটা টিপস আছে, সেই কারণে আরো বেশি টেস্টি হয় এটা। এই যে বলছি যে মাংসের টেস্টকে হার মানাবে, ঠিক সেরকম করেই একটা টিপস আছে, ওটার জন্যই বেশি টেস্ট হয়। এই যে চিনি দিয়ে চিনিগুলো যখন গলে যাবে মনে করব, একটু নাড়লেই চিনিগুলো গলে যাবে, তখন দিয়ে দেবো। এই দেখো এটা হচ্ছে ফ্রেশ ক্রিম, এই ক্রিমটা দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে এবার এটাকে নাড়তে হবে, নেড়ে এটা যখন তেল ছাড়বে, নাড়িয়ে আগে দেখো এই যে যে creamy soya বলেছি বলেছি এই কারণেই একদম সয়া সয়াগুলো খেতে ক্রিমের মতোই হবে। দেখো কত সুন্দর লাগে খেতে, একদিন বানিয়ে খেলে বুঝবে। আর প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু অবশ্য ভুলো না আর কি, অবশ্যই সঙ্গে থেকো, কারণ এই নতুন নতুন যখনই কোনো রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে তার নোটিফিকেশান। আর একটা লাইক করলে কি আমার এই যে নতুন নতুন রেসিপি যে ভিডিও বানিয়ে আপলোড করা তার যে আগ্রহ সেটা তো শতগুণে বেড়ে যায়। আমি তো প্রত্যেক ভিডিওতেই বলি, সেই জন্যই বলছি যে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলো না। এই দেখো এটার ওই যে কোনা দিয়ে তেল ছাড়া কিন্তু শুরু হয়ে গেছে। এই অবস্থায় আমি সয়াবিনগুলোকে দিয়ে দেবো, আর হালকা আর এক মিনিট মতন হয়ে নিক। এটাকে কিন্তু পুরো ক্রিম তেল বের করবো না, তেল না বের করেই দেবো, নাহলে ক্রিমই থাকবে না। ক্রিমি ভাবটা রাখতে গেলে এই অবস্থাতেই সয়াবিনগুলো দিতে হবে। ওই যে দেখে দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে কেমন, এই যে কোনা দিয়ে দেখো সবে ছেড়েছে, আর একটু হলে পুরো কড়া হয়ে যাবে, একদম ভালো তেল ছেড়ে যাবে। এই যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একসাথে পুরো ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে একদম চিকেন কষাই যেমন করে আমরা ঠিক সেরকম করে এবার কষাবো। এরকম করে কষাতে কষাতে এটা হয়ে যাবে, পুরোটা তেল ছেড়ে দেবে। এই অবস্থায় একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে পুরো সয়াবিনগুলোর মধ্যে পুরো ভালোভাবে এটা ক্রিমটা ঢুকে যাবে এবং খেতে ভালো লাগবে, আর কষাটাও ভালো হবে। দেখবে একদম লাস্টে কেমন তেল ছেড়ে দেয় দেখবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যা করবে সব কিছুর সাথেই এটা খেতে ভালো লাগবে, দুর্দান্ত হয় এটা খেতে। এটা এইভাবে একটুখানি মিনিট দশেক এরকম করে নাড়তে হবে, গ্যাস কমাবো, কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। এই দেখো তেল অলরেডি ছাড়া শুরু হয়ে গেছে, আর একটু হবে।
এই দেখো এটা পুরো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো, এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটা সুন্দর। এইবার দেবো এর মধ্যে একটু জল। এবার জল দিতে হবে, কারণ সয়াবিনগুলো কিন্তু সিদ্ধ হয়নি, তখন কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। জল দিয়ে এটাকে এবার ভালো করে ফোটাতে হবে। গ্রেভিটা যে যেমন চাইবে সেরকম রাখবে, আমি খুব বেশি রাখবো না, কিন্তু জল দিয়ে একটু না ফোটালে সিদ্ধ হবে না সয়াবিনগুলো। সিদ্ধ না হলে তো সফট ভাবটা একটু কম আসে, তাই একটু এখন ঢাকা দিয়ে একটু ফোটাবো এই অবস্থায়। আর ছোট্ট টিপস আছে লাস্টে, সেটা লাস্টেই বলি। শেষ অবধি দেখো, শেষ অবধি দেখলে পুরোটা একদম কোনো কিচ্ছু মার যাবে না এবং রেসিপিটা দারুণ, খেতেও ভালো লাগবে, তোমাদেরও পছন্দ হবে আশা করি। এবার এটা টকবক করে ফুটুক আগে, ভালো করে ফুটলে একটু কমবে, তারপরে লাস্টের টিপসটা। এই দেখো এই অবস্থায় আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ছোট্ট একটা টিপস আছে, সেটা নামানোর পরে দেখাচ্ছি। এটা গ্যাস অফ করে দিলাম, এবার আমি এটাকে নামিয়ে নেই। যে দেখো নামিয়ে নিয়েছি। এইবার দেব উপর থেকে আবার কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এটা খেতে দুর্দান্ত হয়, যেমন দেখতে সেরকম খেতে। ওই যে বললাম ভাত রুটি সব কিছুর সাথে এটা যে এত ভালো লাগে। আর এই পরিবেশন করার সময় উপর থেকে ক্রিমটা একটু নাড়া দিয়ে নিয়ে পরিবেশন করব। ক্রিমের যে গন্ধটা বেরোবে, মানে মুখে পড়বে, গন্ধ তো না, মুখে পড়বে, সেটা খেতে খুব সুস্বাদু হয়। দেখো দেখতে কত ভালো হয়েছে, যেমন দেখতে ভালো হয়েছে, যাকে দেবে সেও পছন্দ করবে। হয়েছে তো ক্রিমি সয়া, এটাকে আমি ক্রিমি সয়া বলেছি। এবার অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিও ভিডিওটাকে। Tata, bye bye.